নমস্কার বন্ধুরা, আমি আমার ভিডিওটিতে আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে, বাবা কি তার সম্পত্তি থেকে সন্তানদের, অর্থাৎ ধরুন তার বাবার তিন সন্তান, তিনি চাইলে কি কোনো এক সন্তানকে তার সম্পত্তি থেকে বঞ্চিত করতে পারেন, বা ধরুন কোনো এক সন্তানকে তার সমস্ত সম্পত্তি লিখে দিতে পারেন? এক্ষেত্রে দুটো বিষয় আছে বন্ধুরা। ধরুন বাবা বৃদ্ধ বয়সে তিনি তার সমস্ত সম্পত্তি কোনো এক ছেলেকে দিয়ে গেলেন, সে অনেক ক্ষেত্রেই হয় যেটা, তিনি সম্পত্তি লিখে দিলেন, কিন্তু বন্ধুরা এই ক্ষেত্রে বাবা কিন্তু সেটা করতে পারেন না। কোন কোন ক্ষেত্রে পারেন না সেটা কিন্তু খুব জানার বিষয় বন্ধুরা। বাবা একটা বিষয়ে সমস্ত সম্পত্তি তার ছেলেদের, মানে এক ছেলেকে লিখে দিতে পারে, অর্থাৎ তিনি যে কষ্টার্জিত সম্পত্তি করেছিলেন, অর্থাৎ তিনি যে সেলফ, অর্থাৎ নিজে উপার্জন করে যে সম্পত্তিটা অর্জন করেছেন, সেটা কিন্তু তিনি তার এক ছেলে, মানে তিনি যাকে চাইবেন তাকেই দিয়ে দিতে পারবেন। কিন্তু বাবা ওয়ারিশ সূত্রে যে সম্পত্তিটা পেয়েছেন সেটা কিন্তু তিনি তার এক সন্তানকে লিখে দিতে পারেন না। অর্থাৎ ওয়ারিশ সূত্রে বাবা যে সম্পত্তি, অর্থাৎ তার বাবার কাছ থেকে তিনি যে পেয়েছেন উত্তরাধিকার সূত্রে, সেই সম্পত্তি কিন্তু তিনি এক ছেলের নামে লিখে দিতে পারেন না। কিন্তু তিনি নিজে উপার্জন করে যে সম্পত্তিটা লিখে মানে করেছেন আর কি, নিজে উপার্জন করে বা কষ্ট করে যেমন করেই হোক সম্পত্তিটা অর্জন করেছেন, সেটি কিন্তু তিনি লিখে দিতে পারেন এক ছেলেকে। এইবার ধরুন বাবা উত্তরাধিকার সূত্রে পাওয়া সম্পত্তি সেটাও কিন্তু লিখে দিয়েছেন কোনো এক সন্তানকে, সেক্ষেত্রে অন্য যে দুইজন সন্তান আছেন তারা কি করবেন? তারা তখন কিন্তু সিভিল কোর্টে মামলা করবেন, অথবা যে আরেক মানে ভাইরা আছে, ওই দুজন ভাই, ওই দুই ভাই মিলে কিন্তু ওই ভূমি আধিকারিক যে অফিস আছে সেখানে যাবেন, গিয়ে সমস্ত কাগজপাতি জোগাড় করে সেক্ষেত্রে আপনাকে কিন্তু মামলা কিন্তু করতেই হবে সিভিল কোর্টে এই বিষয়টি নিয়ে। মনে রাখবেন বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ বিষয়। অনেক ক্ষেত্রেই এই ধরনের ঘটনা হয় আজকাল, যে পিতা অসুস্থ, পিতাকে সেবা শুশ্রূষা করে বা ভুলিয়ে ভালিয়ে এক ছেলে বা এক মেয়ে সম্পত্তি লিখে নিল অন্য ভাই বা বোনদের ঠকিয়ে। সেক্ষেত্রে কিন্তু যারা ঠকলো আর কি, যে ভাই বা বোনেরা বঞ্চিত হলো, তারা কিন্তু মামলা করলে সেই সম্পত্তি কিন্তু অবশ্যই পাবেন, যদি সেটা উত্তরাধিকার সম্পত্তি হয়। কিন্তু বাবা যদি কষ্ট করে উপার্জন করে বা সেলফ অ্যাকোয়ার্ড যদি করে সম্পত্তিটা, সেটা কিন্তু বাবা যাকে খুশি লিখে দিতে পারেন, সে কোনো এক সন্তান হোক বা কোনো চ্যারিটিকে হোক বা মানে অন্য কোথাও যা খুশি করতে পারেন উনি। তো বুঝতেই পারলেন বন্ধুরা।